السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين. উপস্থিত যোগ্যতম নির্বাচিত আজকের দিনে সভার সভাপতি মহাশয়, উপস্থিত যোগ্যতম নির্বাচিত অত্র মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, উপস্থিত সম্মানিত নাজিম সাহেব, আজকে আমার সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় হচ্ছে দাওয়াতের গুরুত্ব। দাওয়াত কথার অর্থ হচ্ছে ডাকা বা আহ্বান করা। আজ আমরা সুন্দর দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, সেটা কিসের মাধ্যমে? সেটা এই দাওয়াতের মাধ্যমেই পেয়েছি। সে আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত, সে আইয়ামে জাহিলিয়াতের যুগে সমস্ত রকম আচরণ।